কোনো সফলতাই এমনি এমনি আসে না, এর জন্য মেহনত করা লাগে, শ্রম ঘাম দিতে হয়। আর যদি সেটা হয় কৃষি, তাহলে তো কোনো কথাই নেই। রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। এই বর্ষায় বিলের মাঝে শসা চাষ আর এত সুন্দর গাছের গ্রোথ সবই আমাকে মুগ্ধ করেছে। সবাই যেখানে এই বর্ষায় শসা চাষ করতে চ্যালেঞ্জ মনে করে, এই অঞ্চলের কৃষকরা তার সফলতার সাথে করছে। একমাত্র কৃষির প্রতি ভালোবাসা, আন্তরিকতা থাকলেই এত সুন্দর ফসল ফলানো সম্ভব। এই অঞ্চলের কৃষকরা হয়তো জানে কৃষি শুধু পেশা নয়, এটি ভালোবাসা, দায়িত্ব। সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানার কাকনি ইউনিয়নের বাঁশতলা গ্রামে। রুবেল হক দুই ভাই শসা চাষ করেছেন খুব যত্ন এবং ভালোবাসা দিয়ে। তাদের শশার প্রজেক্টটি দেখে তাই বোঝা যাচ্ছে। চলুন আজ আমরা তাদের শশার প্রজেক্টটি ঘুরে দেখি, তারপর তাদের সাথে কথা বলে এই চাষাবাদ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। কি সুন্দর গাছের গ্রোথ দেখুন, এই বর্ষায় এত সুন্দর গাছের গ্রোথ, আমি আসলে অবাক হয়ে গেলাম। অনেকের প্রজেক্ট তো আমি দেখেছি, এই সময়ে এত সুন্দর গাছের গ্রোথ আসলে ভাবা যায় না। পর্যন্ত দেখছি এই ফ্ল্যাট মাচা আর হচ্ছে এই এ প্যাটার্নের মাচা, কিন্তু এই যে অঞ্চলের বিশেষ করে কাকনি এই বাঁশতলা গ্রামের যারা কৃষক আছে, যারা শসা চাষ করে, তারা এই যে মাচাটা করেন এটা হচ্ছে ঘরের মতো, যে টিনের যে ঘর দেখি আমরা গ্রাম অঞ্চলে, সেই ঘরের যে একটা টুই যে বলি আমরা, টুইয়ের মতো এই ধরনের মাচাতে কিন্তু বিশেষ করে এই কীটনাশক স্প্রে করা, তারপরে এই শসা হারভেস্ট করা, মোটামুটি মেনটেনেন্স যেটা এই গাছের এই যেটা বাড়তি পাতা এগুলো তুলে দেওয়া খুবই সুবিধা। তো আপনারা যারা এই শশার চাষটা করেন এই টাইমে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে জমি নির্বাচন, তারপরে সঠিক জাত, আর হচ্ছে যে বেডগুলো করবেন, শশার যে বেডগুলোতে লাগাবেন, বেডগুলো করবেন মাটি থেকে অনেক উঁচু, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যে একটা ধারাবাহিক একটা শিডিউল স্প্রে, দুই থেকে তিন পাতা থেকে শুরু করে শিডিউল স্প্রেটা রেগুলার করবেন। দেখেন গাছের গ্রোথ দেখেন, আসলে আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর গাছের গ্রোথ।
একদম বিল বিল এলাকা, একটু ভারী বৃষ্টি হইলেই কিন্তু পানিতে ডুবে যাবে। তারপরে একটা রিস্ক নিয়ে তারা কিন্তু এই চাষাবাদটা করছে। গাছের গ্রোথ দেখেন, অসম্ভব সুন্দর। দেখেন, একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা তো ফ্ল্যাট মাচা যেটা কৃষকরা করে সেই জমিগুলোতে ঢোকা যায় না, কিন্তু আমরা কিন্তু এই যে তারা চাষাবাদটা করছে, মাচা দিছে, বেড করছে, এই বেডের উপর দিয়েই কিন্তু খুব সহজে চলে যাচ্ছে। আর দেখেন, বেডগুলোও করেছেন মাটি থেকে প্রায় দেড় ফিট উঁচু। সাধারণ বৃষ্টিতে কিন্তু গাছের গোড়ায় পানি জমার কোনো সম্ভাবনা নেই। আর গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছেন মোটামুটি ছয় ছয় ইঞ্চির মতো, আর লাইন থেকে লাইনের দূরত্ব দিয়েছেন এক ফিটের মতো। এখান দিয়েই তারা চলাচল করবেন, সার ওষুধ দিবেন। এখান থেকে হয়তোবা আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে শসা হারভেস্ট করা যাবে। আগামী কুরবানিকে টার্গেট করে তারা এই চাষাবাদটা করছে, কারণ কুরবানিতে কিন্তু শশার একটা ভালো বাজার থাকে সব সময়। এই টাইমে অনেকেই এ বর্ষার ভয়ে চাষাবাদটা করতে চায় না, কিন্তু যারা পেশাদার শশা চাষি তারা কিন্তু এই চাষাবাদটা রেগুলারই করেন। বিশাল বড় প্রজেক্ট আসলে। এই টাইমে মনে করেন তিন বিঘা জমিতে শসা চাষ মানে কি বিশাল একটা বিনিয়োগ। আমরা বিস্তারিত জানবো রুবেল ভাইয়ের কাছে এই চাষাবাদটা নিয়ে। রুবেল ভাই খুবই পরিশ্রমী, মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। গাছের যে বাড়তি পাতাগুলো এগুলো কিন্তু ছেঁটে দিচ্ছে। এতে হবে কি, এই অনেক সময় পোকামাকড়, রোগ জীবাণু এগুলোতে বাসা বেঁধে থাকে। এই বাড়তি পাতাগুলো ছেঁটে দিলে গাছ কিন্তু খুব সহজেই আরও বেড়ে উঠবে।
হুম
রুবেল ভাই, আপনি কি এই যে এই যে পাতাগুলো ছেঁটে দিচ্ছেন, বাড়তি পাতাগুলো, এগুলো কেন ছেঁটে দিচ্ছেন?
হুম এগুলা এই যে এই এই পাতাগুলা মানে ফালায় দিলে মানে ওই যে কড়া কড়াগুলা যাইছে, মানে এই কড়া কড়া কড়াগুলা টিকবো, মানে আলো বাতাস লাগবে।
আলো বাতাস লাগবে না?
হ্যাঁ, মানে আলো বাতাস লাগার ফলে
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, এই যে একটা জিনিস দেখলাম, আমি তো অন্যান্য অঞ্চলেও যাই দেখছি তারা একটা ফ্ল্যাট মাচা করে, মাচার ভিতরে ঢুকা যায় না, কিন্তু আপনারা যে মাচা করছেন কত সুন্দর মাচার ভিতরে ঢুকা যায়, ঢুকা যাচ্ছে, কাজকর্ম করা যায় সহজেই।
হুম হ্যাঁ ঢোকা যায়, মানে ওষুধ দিতে কাজকর্ম মানে গাছ বাউ করা, তারপরে মনে করুন যে এই এই ওষুধ দিতে মানে সব দিকেই মানে একটা সুবিধা আছে।
এই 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 মাচাটার নাম কি এমনি?
এই এটা তো ওই যে মানে ওই যে এই টুয়া টুয়া গুড়ানি বলে।
টুয়া ঘুরানি, মানে এই যে টিনের ঘরের যে টুই যে থাকে সেটার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টুই ধরে যে, মানে এটা মানে টুয়া গুড়ানি আর কি।
আপনারা তো মোটামুটি তিন বিঘা জমির মতো শসা চাষ করছেন।
হ্যাঁ,
এখানে কি জাতের শসা আপনারা ই করছেন?
এখানে করছি মানে আমরা মানে পুরাটাই করছি ডলার,
ডলার কি এটা এটা
এই এই পাটেক্স কোম্পানির।
পার্টেক্স কোম্পানির?
হ্যাঁ,
এটা কি সারা বছর করা যায়?
সারা বছর করা যায়, এটা মানে ফলনও খুব ভালো।
ফলন ভালো। আপনারা কি এইটাই চাষ করেন সবসময়?
এই এই এইটাও করি, অন্যটাও করি। ওই যে আরেকটা আছে হিরো।
হিরো, আচ্ছা,
হ্যাঁ হিরো, তারপরে ওই যে বীর বত্রিশ।
এগুলো করেন।
হ্যাঁ
তাহলে ডলার সারা বছর করা যাবে।
হ্যাঁ,
এই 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 যে যে আপনারা দেখতেছি, আমরা যে প্রজেক্টের দ্বারা আছি, আপনারা তো মোটামুটি এখানে দুই তিনটা প্রজেক্ট। এই কোন চারাগুলোর বয়স কেমন, কোনটার কেমন?
এটা হচ্ছে গা আজকে একত্রিশ দিন।
একত্রিশ দিন।
হ্যাঁ এইটার আর আর এই যে এইটা এইটার হইতেছে গা বত্রিশ দিন, আর ওই যে ওই ক্ষেতের বয়স তেত্রিশ।
আর পাশেরটার? আচ্ছা, মানে সব কাজ পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, মানে তিন দিনে আর কি মানে ক্ষেতটা আর কি মানে লাগায়।
আচ্ছা, আমরা তো জানি যে মোটামুটি গরমকালে শশা তিরিশ পঁয়ত্রিশ দিনে হারভেস্ট করা যায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে পঁয়ত্রিশ ছয়ত্রিশ ছয়ত্রিশ দিনে এটা মানে কাটা যায়।
আপনার কি হারভেস্ট শুরু হবে?
আমরা তো এই এখন আপনি আইছিলেন মানে এখনই কিন্তু মানে শশা মানে অনেক দেখতে পারতেন, কিন্তু এই বৃষ্টির কারণে মানে এই অনেক করা মানে নষ্ট নষ্ট হয়ে গেছে।
এই নষ্ট হওয়ার কারণটা কি ভাই? এটা এটা আমার
এইটা ওই যে মানে এই অতিরিক্ত মানে বর্ষা, হ্যাঁ মনে করুন যে ওই যে ওই ওই ফুলের ফুটকিতে মানে ওই ওই পানি লাগিয়ে গেছে, হ্যাঁ পচে গেছে করা।
বৃষ্টি, করাটা পচে গেছে আর কি। আচ্ছা, আমি তো দেখতে পেলাম যে অলরেডি ওই যে আপনার ওই প্রজেক্টটাতে অলরেডি শশা আসছে।
হ্যাঁ শশা আছে, তোলা শুরু করবো মানে বড় জোর আর দুই দিন।
ও শশা তোলা শুরু করবেন নাকি? দুই দিন দুই দিন দুই দিনে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওই যে ওই করিটি যে এটি মানে ওই যে এই মেঘের আগে আর কি মানে ফুলটা ফুটছি।
হ্যাঁ, আচ্ছা, যার কারণে টিকে গেছে।
হ্যাঁ, যার কারণে মানে টিকে গেছে।
মানে এই ম্যাগটা না হইলে আপনার অলরেডি গাছে গাছে ফল দেখা যাইতো, মানে শশা দেখা যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একবারে এক সুন্দরভাবে মানে একেবারে মাটির থেকে এই উপরে পর্যন্ত মনে মনে হয় মানে চার পাঁচ মানে একটা সিস্টেম হয়ে থাকে।
খুবই সুন্দর একটা একটা ভাবে মানে গিটে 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 শশা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা সিস্টেম।
তাহলে আপনার মোটামুটি আপনারা এটা কুরবানি ঈদ বাজারটাকে ধরতে পারবেন।
হ্যাঁ, আল্লাহ যদি আর রহমত করে।
কুরবানি তো মোটামুটি ভালো বাজার একটা থাকেই।
হ্যাঁ থাকে পঁচিশশো, দুই দুই হাজার, তিন হাজার, বত্রিশশো পর্যন্ত থাকে।
গত বছর চাষ করছিলেন?
হ্যাঁ করছি।
গত বছর কেমন দাম পাইছিলেন এই সিজনে?
গত বছর আল্লাহ দিলে বেশ ভালো মানে ফলাফল হয়েছে। কুরবানির আগে মনে করুন যে মানে শশা এই আড়াইশো ছাব্বিশশো এরম গেছে, কিন্তু কুরবানি ঈদের পরে যায় সাইরা মানে দাম এরম বাড়ছে বত্রিশশো তেত্রিশশো।
তে তো আপনার কপাল খুলে গেছে মোটামুটি, তে যার কারণে বাড়াইতেছেন দিন দিন।
হ্যাঁ আল্লাহ দিলে হ্যাঁ বাড়াইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অসম্ভব সুন্দর। আজকে আমার খুবই ভালো লাগছে যে দেখেন, এই যে শসা চাষকে কেন্দ্র করে এই অঞ্চলের কৃষকদের মানে একরকম ভাগ্যটাই চেঞ্জ হয়ে গেছে। ভাগ্য আসলে এমনি এমনি চেঞ্জ হয় না, ভাগ্য চেঞ্জ করার জন্য মেহনত করা লাগে, কষ্ট করা লাগে, রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। আর যদি সেটা হয় কৃষি, তাহলে তো কথাই নেই। তবে একটা জিনিস আপনাদের বলতে পারি, এই যে কৃষি থেকে যে আপনার যে একটা ইনকাম হবে, সেটা একটা পবিত্র হালাল ইনকাম। আপনি একটা শান্তি পাবেন, মনে একটা আনন্দ পাবেন যে আমি হালাল রুটি রুজি করি। দেখেন অলরেডি কিন্তু গাছে গাছে কড়া চলে এসেছে, প্রত্যেকটা গিটে গিটে কড়া দেখা যাচ্ছে। এই মাচাগুলো ওভারঅল খারাপ না, ভালো। শশা গত বৃষ্টিতে কিন্তু একদম গোড়ার দিকে যে শশাগুলো ছিল এগুলো একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে ফলন এখনো দেখা যাচ্ছে না। আসছে, দু একটা করে আসছে। কোরবানিতে পুরাপুরি শশার ই লেগে যাবে। সুন্দর গাছের গ্রোথ, অসম্ভব সুন্দর। জাতের নাম ডলার। শশা চাষে আসলে সফলতার জন্য জাতটা খুব ইম্পর্টেন্ট। সঠিক জাত নির্বাচন করতে হবে, কারণ আপনার যে জাতটা সেটা এই পরিবেশ, আবহাওয়া এগুলো সহিষ্ণু কিনা, তাপমাত্রা যে আছে, এখন কিন্তু তাপমাত্রা দ্রুত আপ ডাউন করে, সেই তাপমাত্রাকে সহ্য করতে পারে কিনা সেটাও একটা গবেষণা থাকতে হবে। অসংখ্য কৃষক এই শসা চাষের সাথে যুক্ত। মোটামুটি শসা চাষ করে এই অঞ্চলের কৃষকদের জীবন বদলে গেছে।
এই মেশিনটার একটা ছবি উঠে নিন যে মেশিনটার
দেখেন আপনার যত দূর চোখ যায় শুধু শসা আর শসা।
যে পানি বাইরছি, ওই পানির সাথে ওরা মোকাবেলা করছে আর কতটি বদমাইশ গেছে না
দেখেন অসাধারণ, চতুর্দিকে শুধু শশা।
এবারও মানে কম করছিলাম, এইবার একটু বেশি করছি।
এবার কি এই এটা শেষ হয়ে গেলে, এই প্রজেক্টটা শেষ হয়ে গেলে কি সামনে কি আরো করবেন?
আবার করার লাগি মানে আরো মানে এই এক কুড় জায়গা রাখা।
এক একর মানে এক একর?
হ্যাঁ, এক একর।
ওরে বাবা, তাহলে তো অনেক বেশি এটা। এ তখন তো পুরোপুরি একদম বর্ষা থাকবে, তখন কি একটু রিস্ক হয়ে যাবে?
না না, এটা শশাটা উঠবো যায় আশ্বিন মাসও,
মানে তখন আর বর্ষা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মানে লাস্টের দিকে বর্ষা।
আচ্ছা, আরেকটা জিনিস, এই বর্ষাকালে অনেক কৃষকরাই এই চাষাবাদটা করতে একটু রিস্ক মনে করে, চ্যালেঞ্জ মনে করে, ভয় পায়।
রিস্ক রিস্ক দিতে
আপনি আপনি সেই সব কৃষকদের কি বলবেন? সেই সব কৃষকদের উদ্দেশ্যে?
না, এটা মানে এই মনে করুন যে মানে যদি মানে ভয় পায় ঘরে এই বসে থাকা যায় তাইলে তো আর এটা হইতো না। মানে ভয়রে মানে মোকাবেলা করো করো, হ্যাঁ বুঝুন।
জয় করতে হবে, বুঝতে পারছি।
এই যে আমরা এই মনে করুন যে এই যে এই টানা বৃষ্টিতে মানে ওই যে এক ক্ষেত লগেই, হ্যাঁ, এই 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 লাখ লাখ পানি আই উঠছিন, ওই যে মেশিন ধরা সেই সেই ক্ষেত তখন কি মানে ক্ষেত কি আমরা মানে এই সারিয়ে সারিয়ে দিছি।
মানে বৃষ্টিতে পানিতে ভরে গেছিল,
হ্যাঁ, মানে লাখ পানি আই উঠছিন খালেতে।
পরে আপনার এই সেচ দিয়ে এটা সরাই দিচ্ছেন পানি।
হ্যাঁ হ্যাঁ, মেশিন ধরা।
বন্ধুরা দেখেন আসলে মানে তাদের হৃদয়ে মানে বুকে কতটা সাহস। একদম এটা কিন্তু বিলের বিল এলাকা। এই গত বৃষ্টিতে জমি কিন্তু আপনার বৃষ্টিতে পানিতে তলিয়ে গিয়েছিল, তারপরেও তারা যে সেচের মেশিন দিয়ে পানি তাড়াতাড়ি দ্রুত সরাই দিছে। কিন্তু গাছগুলো কিন্তু মানে একদম অক্ষত আছে, একটা গাছও নষ্ট হয় নাই। তবে গত যে একটা ভারী বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে প্রথম যে ইগুলো আসছিল, জালিগুলা মানে কড়াগুলা, সেগুলো একটু নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন মোটামুটি আবার ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে ফুল আইতাছে।
আচ্ছা, ইয়ে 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 রুবেল ভাই, এই বর্ষাতে যারা এই চাষাবাদটা করবে কোন কোন বিষয়গুলো তাদের একটু খেয়াল রাখা উচিত?
বিষয়টা মনে করেন যে সবচেয়ে মারাত্মক হয়েছে গা মানে এই বর্ষা মানে এই যে পচা রোগটা, বুঝছো?
আচ্ছা,
কিন্তু এই পচা রোগটার আগে দিয়ে যে মানে আরেকটা আছে, এই যে এই মরা রোগটা, মরা, হ্যাঁ, এই মরা রোগটা কিন্তু মানে মারাত্মক।
হ্যাঁ,
এই
আপনার তো দেখতেছি এই যে আমি ঘুরলাম, একটা গাছও মরা পাইলাম না।
হ্যাঁ, মরা ভাই শূন্য যে মনে অনেক মানে বিষ দিছি, বিষ
কয়দিন পরে পরে দিচ্ছেন আপনারা?
এই মরা। হ্যাঁ,
মানে মোটামুটি দুই তিন পাতা থেকে শুরু করে রেগুলার দিতে হয়েছে।
দুই দুই তিন তিন পাতাতেই মনে করুন যে ওষুধ দেওয়া আরম্ভ হয়েছে এই পর্যন্ত। মানে কাইলো এই এরম মানে এই এই পাঁচ হাজার টাকার ওষুধই আনছি হুদা ঘুরির দিবার লাগে।
ও আচ্ছা আচ্ছা, এখনো দেন নাই? মানে গাছের গোড়ায়, গাছের গোড়ায় মানে শিকড়ে।
না, আজকে দেম। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এই গোড়াডির দেম, গোড়াডি গোড়াডিত এই যে এই গোড়াডি।
এটা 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 কি কীটনাশক না সার?
না না, বিষ।
বিষ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
ছত্রাকনাশক ওষুধ আর কি।
ছত্রাকনাশকটা এক সপ্তাহ পরে পরে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি আজ আমার প্রাণটা ভরে গেল এই অঞ্চলের কৃষকদের শসা চাষ দেখে। আমি কিছুটা অবাক হয়েছি এই সময়ে তাদের গাছের গ্রোথ দেখে। এই শসা চাষকে কেন্দ্র করে এই অঞ্চলে একটি বাজার প্রতিষ্ঠিত হয়েছে, যার নাম শসা বাজার। বাংলাদেশ অ্যাগ্রো এখন থেকে এই অঞ্চলের শসা চাষিদের পাশে থাকবে। আপনারাও থাকুন, ভালো লাগবে, অনেক কিছুই জানা যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।